আমরা এই মুহূর্তে পৌঁছে গিয়েছি কামারপুকুর রামকৃষ্ণ মঠে, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মভিটেতে। লালবাবা রায় CN দীপ অর্ঘ্য আমরা এই মুহূর্তে তুলে দেব স্বামী লোকোত্তরানন্দজির হাতে। তার কারণ তিনি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মভিটেতে তিনি রয়েছেন এবং আমরা তার হাতে এই সম্মান তুলে দিচ্ছি। তার কারণ যেভাবে রামকৃষ্ণ মঠ তারা সারা বছর ব্যাপী যেভাবে কাজ করেন, সেবামূলক কাজ করেন, আমরা এই সম্মান তুলে দিতে পেরে মহারাজের হাতে আমরা আপ্লুত। মহারাজ, রামকৃষ্ণ মঠ আপনারা যেভাবে প্রতি মুহূর্তে বন্যা থেকে শুরু করে যাবতীয় সময় কাজ করেন, মানুষের জন্য কাজ করেন, মানুষের সঙ্গে, কোনো সম্মানই রামকৃষ্ণ মঠকে আমরা করতে পারি না। আমরা অর্ঘ্য অর্পণ করছি। কি বলবো?
আমরা রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন কামারপুকুর ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের পুণ্য জন্মভূমিতে আমরা রয়েছি। আমাদের আজকে কালী পূজার দিন, আমাদের শ্রী শ্রী মা কালীকে এই মাত্র এখানে আনা হলো, এনে স্থাপন করা হলো। তারপর তো রাত্রিবেলা পুজো আছে। তো আপনারা যে আমাদের রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনকে এই মেমেন্টো দিচ্ছেন, বলছেন যে আমাদের কাজের জন্যে, আমাদের কাজ যেটা আমরা করে থাকি, রিলিফ কাজ বা বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ এবং অন্যান্য সেবামূলক কাজ, হাসপাতালের কাজ, গরিব মানুষের সেবা, পড়াশোনা ইত্যাদি তাদের শেখানো, যা কিছু করি না কেন আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমরা শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ তাদের যে আদর্শ, তাদের প্রদর্শিত যে পথ, যে মানুষের মধ্যেই ভগবান আছে, সেই মানুষকেই আমরা পুজো করি। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যে জন সেজন সেবিছে ঈশ্বর, স্বামী বিবেকানন্দ মহারাজ বলেছেন। তো আমরা যখন কাজ করি, সেই কাজের পিছনেতে আমরা দেখি যে তাদের মধ্যেই শিব আছেন বা নারায়ণ আছেন, সেই জ্ঞানে আমরা পূজা করে থাকি, যার ফলে সমস্ত কাজগুলোই আমাদের খুব ফলপ্রসূ হয়ে থাকে।
আমরা কথা বলছিলাম বড় মহারাজ স্বামী লোকোত্তরানন্দজির সঙ্গে। তিনি স্পষ্ট করলেন শ্রী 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 রামকৃষ্ণ পরমহংসদেবের জন্ম ভিটে সেখানে পুজো হচ্ছে, ফলত এই পুজোর গুরুত্ব কিন্তু একটা অন্য মাত্রায়।
ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে রাজা শাহ, Calcutta News, কামারপুকুর, হুগলি।
দণ্ডি ওখানে কাটবেন না, বাঁশের ব্যারিকেড অত অব্দি দণ্ডি, তারপর আস্তে আস্তে প্রণাম করে এগিয়ে চলুন। আচ্ছা সবাই মিলে একবার বড় মা কি, বড় বাঁশের ব্যারিকেড লাস্ট, বাঁশের ব্যারিকেড লাস্ট, দণ্ডি থেকে অত অব্দি আসবেন, তারপর মায়ের কাছে মনস্কামনা প্রার্থনা করে এগিয়ে চলুন। মায়ের দিকে তাকিয়ে মনস্কামনা প্রার্থনা করে এগিয়ে চলুন। বড় মা কি, বড় মা কি, বড় মা কি, জয় বড় মা, জয় বড় মা।
কিন্তু লালবাবা রাইজ যে CN দীপ অর্ঘ্য সম্মান 2025 তা নিয়ে আমরা এই মুহূর্তে পৌঁছেছি নৈহাটির বড় কালী পুজো এবং 102 বছর ধরে এখানে মা পূজিতা হচ্ছেন এবং একটা ঐতিহ্যমণ্ডিত পুজো এবং তাদের ঐতিহ্যকে সম্মান জানিয়ে আমরা এই মুহূর্তে লালবাবা রাইজ এবং CN এর পক্ষ থেকে যে লালবাবা রাইজ CN দীপ অর্ঘ্য সম্মান সেটা কিন্তু পুজো কমিটির হাতে তুলে ধরছি। এই মুহূর্তে লালবাবা রাইজ এবং CN দীপ সম্মান, দীপ অর্ঘ্য সম্মান ইতিমধ্যেই পৌঁছে গেল এই নৈহাটির বড় কালী পুজো কমিটির হাতে। পাশাপাশি কিন্তু
জয় বড় মা, জয় বড় মা।
একেবারে পাশাপাশি এখানেই শেষ নয়, লালবাবা রাইজের পক্ষ থেকে আলাদা করে মায়ের ভোগ রান্নার জন্য 5 কেজি চাল সেটাও কিন্তু পৌঁছে যাচ্ছে পুজো কমিটির হাতে লালবাবা রাইজের পক্ষ থেকে। এবং পুরো বিষয়টা নিয়ে তাদের সঙ্গে কথা বলবো। এবছর কততম বর্ষ?
102তম বর্ষ।
প্রচুর মানুষ আসে, প্রতিবার কি নতুন নতুন চ্যালেঞ্জ মনে হয়?
চ্যালেঞ্জ নেই, মার সঙ্গে চ্যালেঞ্জ হয় না। আমরা সবটাই ওভারকাম করে নেবো, আমরা জানি মা থাকলে সঙ্গে। তা মার ভরসাতে যারা আসে ভক্তরা, আমরাও তো মায়ের ভক্তই, আমরা সবাই একসঙ্গে মিলে ভাই বোনের মতো কাজ করে মিলিয়ে এগিয়ে যাবো। সম্মান তো ভালোই, মানে আমরা মাকে সামনে রেখে এগিয়ে যাচ্ছি, এ সম্মান মায়ের সম্মান। আমরা এটাই খুশি যে মাকে আমরা সম্মানিত করতে পারলাম।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মহাজাতি কালী মন্দির। এটা বাৎসরিক কালী পুজো হয় প্রত্যেক বছর এখানে। শুধু বাৎসরিক কালী পুজো নয়, বছরের প্রতিটা সময়ে অমাবস্যাতে কিন্তু পুজোটা হয়। এই পুজোটা তৈরি হয়েছিল 1952 সালে ইংরাজি, বাংলা 1359 বঙ্গাব্দে। এখানে শোনা যায় তৎকালীন বাংলাদেশি এক প্রভুত্ব, তিনি এখানে আসেন বণিক ব্যবসা করতে। তারপর এখানে স্বপ্নাদেশ পান, এখানে মন্দির প্রতিষ্ঠা করেন। এখানে যে প্রতিমাটি দেখা যাচ্ছে এটা কিন্তু দেবীর প্রতিমা, দেবীর কিন্তু মূর্তিটা একটু অন্যরকম, পাথরের প্রতিমা। প্রতি বছর এই পাথরের প্রতিমাতে পুজো কোষ্ঠী পাথরের প্রতিমাতে পুজো হয়। আরো বিস্তারিত বিষয় জানবো, কিন্তু তার আগে সর্বোচ্চ বিচারে লালবাবা রাইস CN দীপ সম্মান সেরা মন্দির হিসাবে স্বীকৃত পেল আমার মহাজাতি কালী মন্দির। আমি আমাদের প্রতিনিধি অভিজিৎ বোসকে তুলে দিতে বলবো তার স্মারক, সঙ্গে মায়ের ভোগের জন্য লালবাবা রাইসের পক্ষ থেকে চাল, 5 কেজি চাল মায়ের ভোগের জন্য তুলে দেওয়া হচ্ছে। এবার কেমন লাগলো এই মানে মায়ের সম্মান আমরা জানালাম, মাকে সম্মান জানালাম,
খুবই আনন্দ হলো। এরকম যাতে প্রত্যেক বছরই আমরা এই আনন্দ ভোগ করতে পারি, এটাই আমার কাম্য।
আচ্ছা কি বলবেন?
আর বলার তো বিশেষ কিছু নেই। আমাদের এই মন্দির 52 সাল থেকে প্রতিষ্ঠা হয়েছে এবং তৎকালীন সময় সমস্ত আমরা ওপারের ছিন্নমূল লোকরাই এসে আমরা এই মন্দিরটা তৈরি করি।
লালবাবা রাইস CN দীপ অর্ঘ্য 2025। আমরা রয়েছি দক্ষিণ কলকাতার টালিগঞ্জের করুণাময়ী কালী মন্দিরে। আর এই করুণাময়ী কালী মন্দিরের ইতিহাস, মাহাত্ম্য সবকিছুকে সামনে রেখে আমরা লালবাবা রায় CN দীপ অর্ঘ্য তুলে দিচ্ছি মন্দির কর্তা বা কমিটির যারা রয়েছেন তাদের হাতে। এই সম্মান, এই গর্ব তুলে দিতে পেরে সত্যি আমরা গর্বিত। একটু কথা বলে জানার চেষ্টা করব, এই সম্মান তুলে দিতে পেরে, দীপ অর্ঘ্য তুলে দিতে পেরে সত্যি আমরা গর্বিত। এই মন্দিরের সঙ্গে সাবর্ণ রায়চৌধুরীর পরিবারের ইতিহাস জড়িত রয়েছে। মাকে পুজো করা হয় মেয়ে করুণা রূপে। কি বলবেন আজকের দিনে এত মানুষের ভক্ত সমাগম?
দেখুন, আপনারা প্রতি বছরই আসেন আমাদের এই মন্দিরে, মায়ের মন্দিরে প্রতি বছর। এই বছরে আমাদের 266 বছরতম বর্ষ। অ্যান্ড সিএনকে thank you so much এই অ্যাওয়ার্ডটার জন্য। আশা করব দীপাবলির আলোয় যেন সবার মন উজ্জ্বল আলোকিত হয়ে উঠুক। শ্রী শ্রী করুণাময়ী কালী মন্দির থেকে আপনাদের সবাইকে শুভ দীপাবলি, প্রীতি ও শুভেচ্ছা।